নমস্কার, আজকের recipe chicken কাবাব। তার জন্য আমি সলিড চিকেন নিয়েছি ছোটো ছোটো টুকরো করে। একটা মশলা তৈরি করে নেবো। ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা দিয়েছি। যেটা পেস্ট তৈরি করে নিয়ে সেই চিকেন টুকরোর মধ্যে দিয়ে দিয়েছি। দিলাম গোলমরিচ গুঁড়ো, আদা রসুনের পেস্ট, লেবুর রস, স্বাদ মতো লবণ, এক চামচ তেল, সাদা তেল আর দু চামচ টক দই। সবগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর ঢাকা খুলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ ময়দা। খুব ভালোভাবে মাংসের টুকরোর মধ্যে মাখিয়ে নেব। এবার কড়াইতে মাখন দিয়ে তাতে একে একে চিকেনের টুকরোগুলো ভেজে নেব। আঁচটা আমরা একদম লোতে রাখবো না, আবার খুব হাই ফ্লেমেও রাখবো না, মিডিয়াম আঁচে আমরা চিকেনগুলো ভেজে নেব। একদম লালচে ভাব চলে আসলে তুলে নেব। এভাবে বাকি চিকেনগুলো ভেজে নিচ্ছি। সব চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এবার সবগুলো এক জায়গায় করে নিয়ে স্মোকি ফ্লেভার আনার জন্য কাঠকয়লা পুড়িয়ে নিয়ে তাতে এক টুকরো মাখন দিয়ে ওই ফাঁকা অংশে বসিয়ে দেবো আর ঢাকা দিয়ে রাখবো। তৈরি আমাদের চিকেন কাবাব। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।